না মাগুর।
মাগুর দে, খারাপ হইব। আচ্ছা আচ্ছা, মাগুর দে, মাগুর দে। আচ্ছা কোন দেখি, সারাটা দিন পরিশ্রম করলাম, এটা কি বিফলে গেল নাকি?
এক সেন্টার মাছ পাইতাম না বেটা, আল্লাহ দিত নাকি। এই যে কিটা মাগুর নাকি?
না
লাড়ি মাছ। এই যে ছাড়ি না।
ছাগলটা তো কোনটা গেল রে। এই ইসল ভাই, ইসল ভাই, এই আমার একটা খাসি বাচ্চা আইছিল, এবার দেখছিলা?
না, খাসি তো দেখছি না আমি।
খাসি বাচ্চারা বিশটা ভাই পাগল হয়েছে, কই গেছো কই ভাই দেওয়া শালা, তোমরা এদিকে দেখছো না? মাছ পারো নাকি?
এই মাগুর,
তা তুই কি কান আসো কে?
মাছ? হ্যাঁ
কি মাছ?
এই না আরেকটা মাগুর, মাগুর মাগুর এটা।
ইসল ভাই, মাছ ধরা শেষ?
হিন্দু
মাছ ধরা শেষ?
মাছ?
হ্যাঁ,
মাছ তো ধরা শেষই বেড়া।
ও মাছ ধরা শেষ? তাহলে দেহি দুই তিনটা ধরে নিতারি বত্তা।
হ্যাঁ
এই বেটা, হারাটা দিন কষ্ট করছি, তুই অন্য মরবে।
দেহি তোমরা ধরো, তোমরা পিছে পিছে ধরো, তোমরা সামনে ধরো, আমি দেহি এক দুইটা ফাইলে তো মনে করো বত্তা সত্তা খাওয়ান দেবো।
চাচা, এই ঝুপটার তোলে ধরো, ঝুপটার তোলে।
ভালো করে দেখু।
হ্যাঁ, কিটা লাগবে উঠে না, বাড়িতে লাগবো।
কি ডাক্তার বাবু, আমারও লাগছে, এক লোক তো দুইজন আইলাম।
আড়ু বন্তুরি গারে গেল কি ধরবো?
ইয়া লুদ হয়ে আছে না রো।
আড়ু বন্তুরি গারে গে। হ্যাঁ, এ কাবিল, এই বেটা তুই কই নামলে বেটা?
ও দড়ি কয়েকটা এরকম করো কে?
হ্যাঁ দড়ি করিয়া সকালতে হিস্সা সিগাতা
তোমরা তো সামনে তো, আমি পিছে পিছে ধরতেছি।
কে ফিসে ধরন লাগে কে তোর? এটা আমরা ধরবাম, তুই উঠ।
না না, এই দেহি আমি কি তোমরা মাছ নিছি গা, তোমরা সামনে তো ধরো।
আরে বেটা ধরা হইছে না মাছ, আডু মন্ত্রী গারে দুইবার তিনবার করে ধরাম আমরা। করে কাবিল
ধরো, আমি পিছে তো ধরতেছি।
উঠতো।
এই Kabil vai, পুছা ধরতাছেন নাকি?
ও এই কি
হ্যাঁ এ কাবিল, ওই বেটা তোর কথা কইলে শুনস না তুই?
পোছা গেছে নাকি?
তা ধর, তুই তুই ধর, তুই ধর, আমরা যাই। আচ্ছা আচ্ছা যাও যাও যাই। হি ধরুক, হি ধরুক।
কি করে কি করে? এ কাবি, এ কাবি লাই
কি এটা তাহি? এ মাগুর নাকি?
আল্লাহ দে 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 দে, এটা দে।
মাগুর পাইছে।
আরে কে রে দে, পাগল নাকি
আরে বেটা মাগুর দে বেটা, মেজাজটা কিরম লাগে?
তোমরা? পিছে ধরছি আমি।
তুই তো ধরস কে লাগা?
হ্যাঁ, আমি তো কই লইছি তোমরা সামনে তো ধরো, আমি পিছে ধরছি।
ধরস কে? কোথায় গারামানি করিস না তুই, মাগুর দে, মাগুর দে।
কে মাগুর আমি কষ্ট করে ধরছি, আর ডুফান তো ডুহাইয়ের পরে ধরছি মাগুর।
কে কষ্ট করছিস?
কাবিল দেখ বাবু, একেবারে কি দা ল্যান্ড হয়েছে এই ভান্ডা হিচ্ছা দেখ, দুইটা বেড়া জান্ডা শেষ।
সন্ধ্যা গেছে, গরুলে ভাই যাই।
বাবা না
সারাটা দিন ধরে কষ্ট করতাছি, মাগুর দে কইলাম।
না না না, মাগুর আমি জীবনে দিতাম না।
বাবু না দেও।
হ্যাঁ
মাগুর দিতাছি না বাবু, আমি কষ্ট করে ধরছি।
মাগুর কি আপনারা ধরছি?
দেখছো আলা কারবার দেখছো?
ইয়ার বারবার না করলাম তাও নামছস তুই।
আরে বাবু আপনারা ফিজে ধরছি আমি, সামনে ধরছি আমি।
বাবু দেলা বালা করে
মাগুরটা দেলা, ভালো ভালো মতো কইতাছি, মাগুরটা দেলা
এই যে খিদা শরীরে এঙ্গা এমনি শরীরে রাগ আছে, দেলা দেলা
দেলা দেলা দেলা।
আরে বাবু আমি কি আমি বুলতে নিছি আমি?
হাল্লা ফাল্লা দিবে না খাই যাও
এ মাগুর দেলা কইলাম, কাজ হরণ লাগতো না চাচা, কাজ হরণ লাগতো না।
মাগুর দে মাগুর দে মাগুর দে মাগুর দে মাগুর
মাগুর দে, মাগুর দে।
আমি মাগুর দিতাম না, আমি মাগুর দিতাম না।
এই যে আর তোমার ওই কই যা মাগুর দে তুই না।
হ্যাঁ
কে লাগে মাগুর দিতাম? আমি কি আপনার সামনে ধরছি আমি? আমি ফিজা ধরছি আমি।
হ্যাঁ বেটা, তোরে না করতাছি না আমরা, যেন আমি হিচ্ছি না
তে ফিজা একজন মাছ মারলে একজন ফিজা ধরবারই পারে।
কে লাগে দৌড়বা।
হয় কে লেগে ধরবা?
তোরা যে কইতাছি দুইটা মানুষের জানডা তেনা তেনা হয়েছে গা, কষ্ট
মাগুর দে,
আমি আমি মাগুর
করছি।
মাগুর দে, মাগুর দে, মাগুর দে, খারাপ হইব।
দিতাম না, না আমি মাগুর।
আচ্ছা আচ্ছা, মাগুর দে, মাগুর দে,
এবারে আপনাকে কিন্তু ভালো হইতো না কই দিলাম, ভালো হইতো না কিন্তু কই দিলাম।
তুই দে মাগুর দে।
আমি মাগুর দিতাম না।
মেজাজটা কিন্তু খুবই খারাপ হইতাছে কাবিল। মাগুর দে,
ওই বেটা আপনি ধরে রাখছেন কেলিকা কেলিকা দাবাল তান।
তোর ঢাবা এলাম কিন্তু ভালো করে কইতাছি
তুই মাগুর দে, মাগুর দে, তো না মাগুর তো।
না আমি মাগুর দিতাম, আমি মাগুর দিতাম না।
মেজাজটা কিরম লাগে?
মাগুর আমি ধরছি না, আমি মাগুর ধরছি না, আমি মাগুর দিতাম কে?
গাড়ি আলতাম
হ্যাঁ কে লাগে গেল?
চাচা আমি বান ছেড়ে দিতেছি কে?
হ্যাঁ
তোর লাগে এখন যদি বান ছাড়িয়ে দে কাইল তোর কিন্তু মারি আলবাম আমাকে।
হুম
হ্যাঁ
আপনারা দত্তাল না কে লেগা?
দড়িস দড়ি ফেদে
বাবা না দেলা আমাকে তো দেলা
হ্যাঁ সারগা
দড়ি যে আমি বান ছাড়তাছি।
বাবা না দেলা দেখ কোন কোন মাছ পাইছি দেলা বাবা না
মার। না না না, আপনার বিচার আছে, আপনার বিচার আছে। আপনি আমার একটা মাগুর লাগে না ফের মাথা গা তুই।
কোনো করবো দুই মাসটা দে তোরা গাড়ি হবো, তোরা গাড়ি হবো।
আপনারা কিন্তু খবর আছে কই দিলাম।
ওই মাছটা দিয়ে বালা করে বুঝাছি, বান ছাড়তাছি আমি। দা
হ্যাঁ হ্যাঁ তুই চলো মাছটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগা দাগা এ তারা মাগুর যেতাম আমি, মাগুর আমি ধরছি না।
হ্যাঁ তুই চলো। হ্যাঁ আহির মাছটা তুই আল্লাহ খায় না। হ্যাঁ
এ তুমি তো মনে করছো তুমি হিচ্ছা রাখে ইয়ে হবে গা। তোর বিচার আছে, আমি কইলাম তোর বিচার আছে।
দিতে না মাগুর দিতে না। হ্যাঁ এ মাগুরটা দিলে না রে।
তুই আর একটা মাগুর পাই।
এ কাবিল, তুই তো আসলে মাগুরটা দিলে না,
ও আরে মাগুরটা আমি ধরছি খুব আশা করিয়া।
কি আশা করে মাগুর তোর?
এ মাগুরটা ধরছি না আমি, মাগুর ধরে আমি খাই এটা।
এটা কি তুই হিচ্ছিলে না আমরা হিচ্ছিলাম?
তোমরা হিচ্ছ,
তো তুই মাগুর নিবে তে
তোমরা ফিসে ধরছি না আমি, তোমরা আগে ধরলা না কে মা?
তোরে না হরতাছি না নাম্বার লাগিয়া।
হ্যাঁ না করছো, আমি ধরছি ফিসে লাগা।
বেহায়ার বেহায়া বেহায়ার রাজ্য ঢাই হইছে বেহায়ার, বুঝছ?
কে বেহার রাজ্যটা কেলগা? এ এখন এই একটা মাছের তোমার লোক সামলাইতে না বড়া। আর হইতে হেই সাল্লা সুদা আছে না বটকা, তোর আমি দেখ গেলাম বটকার করে বটকা কইতাইছস তুই। একটা মাছ লাগে নাকি আমার তুই গার ছিলে, তোরাও আমি গার বানতেহিস। এই ঈশ্বর ভাই,
এই যে করছ চুরি বা সেনা চুরি কর
এই বটকার বাড়ি কই? এই বটকারা,
ভটকা তোর গাল লইলে যদি আমি না এটা তাহলে তোর গাল লইলে।
এই বটকার আমি দেখে তো এই বটকারে ফ্যাটটা মধ্যে একটা ফাড়া দেয় বুলিটা আমার দে বটকারে, বটকার বাচ্চা।
শোল্ডার আমার একদম আছে বটকার। লাফ লাগে। দেখ একটা পাইছি না, এটা আমার সুন্দর ফেলবো। বটকা তোরা খাওয়াই দিলাম, বটকা খাইতে না বড় মাছ।
দা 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 মানুষে হুদাই কনা যে নখ দি ও দি মোষ, এই তিনজনের লগে পথ নাবো, যদিও পথ বস শক্ত দেখে একটা লাড়ি লুচ, কারণ এরা গাড়ের রক্তা হে তেরা, যে বেলায় গাড়ের রক্তা বেহান মারে বলে গাড়ের মধ্যে দেওয়ান লাগে ভারী। এটাই শাস্ত্রতে মানুষে কইছে যে নখ দি ওদি মোষ এই তিনজনের লগে পথ না বোঝ, যদিও ভুলে চলে গিয়া পথ বই ওড়স তাহলে মস্ত বড় এক লাড়ি লুচ। আমরা লাড়ি লইছিলাম না, ভুল হইছি। দাদা হারাম দাদার হারাম দাদা।